Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে আমি চুল কিভাবে জট ছাড়াই, শুকনো চুলের জট ছাড়ানোর ভিডিও। দেখতে থাকো আমি চুল কিভাবে মানে যত্ন নিই সেইভাবে সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। যতটুক পারি ততটুক দেখাবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো লাস্ট অবধি কি সুন্দরভাবে চুলগুলো জট ছাড়ানো হয়ে যায়। সবাই তো পারে না, সবার আবার চুলের মধ্যে জট লেগে যায় চুলের জট ছাড়ানোর সময়। দেখো আমি কিভাবে করছি, এইভাবে করো তাহলে জট লাগবে না। আমি নিজেই পারি না, তবুও একটু শেয়ার করলাম তোমাদের সাথে। দেখি তোমরা এটার মধ্যে কি ভালো কমেন্ট করো, কি যে কেমন কে কেমন কমেন্ট করো দেখি, সেই পজিশনে আবার ভিডিও করব। এটার কমেন্টে আবার ভিডিও করব। এটার মধ্যে যে যেমন কমেন্ট করবে সেই হিসাবে ভিডিও করব ডিফাইন করে। দেখতে থাকো লাস্ট অবধি। স্নান করে এসে মাথাটা চিরুনি করতে চলে এসেছি। চলে এসে তোমাদের সঙ্গে ভাবছিলাম একটু শেয়ার করে নিই। অনেক দিন ধরে ভিডিও করা হয় না, লং ভিডিও দিই না, তো আজকে একটু করলাম। এর আগে একটা আমি চুলের ভিডিও দিয়েছিলাম, সেটা সে সেটাতে একটু ভালো ভিউজ হয়েছে, বেশি না একটু। তার জন্য ভাবলাম যে না, এই ভিডিওটা আবার করা যাক। আরেকবার করেছিলাম, সেই সময় অতটা ভালো করে করতে পারিনি, তখন চুলগুলো আর একটু খাটা ছিল, এখন একটু আর একটু লম্বা হয়েছে। তাই দেখাচ্ছি যাদের লম্বা চুল তাদেরটা অনেকটাই সমস্যা হয়, খাটো চুলের সুবিধা হয়, অনেক তাড়াতাড়ি চিরুনি করা হয়ে যায়। লম্বা চুলে জট ছাড়ানো, মাথা চিরুনি করা, চুল বাঁধা ভীষণ কষ্টকর, অনেক কষ্ট হয়ে যায়। দেখো লাস্ট অবধি দেখতে থাকো। আমারও কিন্তু দেখো অনেকটা চুল জট ছাড়ানো হয়ে গেছে। ভিডিওতে অনেকটা জোরে জোরে করছি দেখা যাচ্ছে, কিন্তু অত জোরে করিনি, আস্তে আস্তে করেছি, কিন্তু ভিডিও দ্বারা তো অনেক জোরে জোরে দেখা যাচ্ছে। দেখতে থাকো লাস্ট অবধি। মানুষের জট ছাড়ানোর সময় চুল অনেকটা পড়ে যায়, তো আমার মতো আস এইরকমভাবে চিরুনি করো তাহলে চুল পড়বে না। আস্তে ধীরে সুস্থে এইভাবে করতে থাকো। দেখো আমি কিভাবে করছি। দেখো অনেকটা চুলগুলো কি সুন্দর জটগুলো ছেড়ে গেছে সবগুলো, খুব তাড়াতাড়ি কম সময়ে হয়ে গেল। মানুষের কিছু কিছু লোকেরা বলে লম্বা চুল থাকলেও ভীষণ কষ্ট, কিন্তু সত্যি এটা অনেক কষ্ট। যেমন আমার চুল লম্বা আছে, আমি বুঝতে পারছি কতটা কষ্ট। দেখো লাস্ট অবধি। তো ভাবছি যারা যারা চুল লম্বা করতে চাচ্ছ, ভাবছো লম্বা করবে, তাদেরকে বলছি লম্বা করো না, ভীষণ ঝামেলা। যত খাটো চুল থাকবে তত তাড়াতাড়ি চিরুনি করা হয়ে যাবে, অনেক তাড়াতাড়ি হয়ে যাবে সব কাজে।
তুমি কোনো জায়গায় যাওয়ার জন্য রেডি হবে, এত বড় লম্বা চুল থাকলে এটাকে মানে বাঁধতে বাঁধতে অনেকটা টাইম লেগে যায়, আর খাটো চুল হলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তাই ভাবছি আমি যদি কোনো জায়গায় যাই তাহলে চুল বাঁধার জন্য আগে বিশ মিনিট আগে থেকে চুল চিরুনি করতে থাকি। দেখো লাস্ট অবধি দেখো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। চিরুনি করতে করতে চিরুনিটাই পড়ে গেল হাত থেকে। এরকম হয় মাঝে মধ্যে হয়। কেমন লাগছে ভিডিওগুলো কমেন্ট করে জানাবে কিন্তু। আর তোমরা কেমন ভিডিও দেখতে পছন্দ করো বলবে, ঠিক আছে। আমি তো তেমন ভিডিও দিই না লং ভিডিও, কিন্তু ফানি ভিডিও ভীষণ করি। মানে ফানি ভিডিও মানে মনের পছন্দের মতো ভিডিও করি, ফানি ভিডিও রোজ ফানি ভিডিও করি, কিন্তু লং ভিডিও করি না। এখন দেখছি যে লং ভিডিও না দিলে হচ্ছে না, তাই লং ভিডিও চলে চলে আসলাম লং ভিডিও দিতে। এখন থেকে চেষ্টা করি, রোজই চেষ্টা করি একটা করে ভিডিও দেওয়ার, কিন্তু হয় না। কাজকর্ম শেষ করে ভিডিও বানাতে সময় পাই না। তো ভাবছিলাম যে আমি বাড়িতে কী ভিডিও মানে দিব, লং ভিডিও। সবাই বলছে রান্নার ভিডিও দিতে, রান্না আমি তেমন পারি না। তখন ভাবলাম যে এই আং ফুং রান্না বাড়ার কে দেখবে, তার জন্য রান্নার ভিডিও দিইনি। ভাবছিলাম যে না চুলের একটা ভিডিও বানিয়ে নিই। দেখো এত লম্বা চুল আঁচড়াতে কতটা কষ্ট হচ্ছে, আরেকজন মানুষ লাগছিল চুল আঁচড়াতে। দেখো আমার চুল আঁচড়ানো শেষ হয়ে গেছে। দেখো কতটা সিল্কি হয়েছে, কতটা সুন্দর হয়েছে, কি সুন্দরভাবে আমি চিরুনি করে নিয়েছি। দেখো তোমাদেরকে অনেক সুন্দরভাবে দেখাচ্ছিলাম। দেখো লাস্ট অব্দি দেখতে থাকো। দেখো অনেকটা লম্বা আমার, কিন্তু মানে পা পা মানে আর একটু বাকি আছে, আর একটু হলেই মানে পুরো পা মানে মাটিতে পড়ে যাবে চুল। চুলের আগার অনেকটা চুল পড়ে গেছে আগের থেকে, আগে অনেক চুল ছিল, এখন অত চুল নেই, অনেকটা কমে গেছে, পড়ে গেছে সব চুল। দেখো লাস্টের দিকে হয়ে গেছে আমার। দেখো জটটা কিভাবে ছাড়িয়েছি, দেখো কত সুন্দরভাবে করেছি। দেখো সবাইকে বলছি ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবে অবশ্যই। সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, নিজের দিকে খেয়াল রাখবে। দেখো চুলগুলো ছাড়িয়েছি, দেখো কতটা সুন্দর হয়েছে, দেখো তো, দেখো কত সুন্দর হয়েছে। এই চুলগুলো যদি ই করা যেত, পার্লার করা যেত, কতটা সুন্দর লাগতো। কিন্তু কি করব বলো, গরিব মানুষ, ওটা করতে পারি না, তাই এইভাবে তোমাদেরকে দেখালাম। দেখো আমি একটু স্টাইল করছিলাম, চুলগুলো জট ছাড়ানো হয়ে গেছে, চিরুনি করা হয়ে গেছে, আমি একটু স্টাইল করছিলাম। দেখো কতটা সিল্কি হয়েছে, কতটা সুন্দর হয়েছে।
দেখো লাস্ট অবধি দেখতে থাকো। ওইদিকে আমার মেয়ে বসছে, খেলা করছে, এটা ডাকছে ওটা ডাকছিল। আর এদিকে আমি দুই হাত দিয়ে সুন্দরভাবে চুলগুলো মিলিয়ে মিলিয়ে দেখাচ্ছিলাম। ইস, স্টাইলটা একটু দেখো, তোমার স্টাইলে কেউ ফিদা হবে না। ইস দেখো দেখো স্টাইলটা দেখো একটু চুলে, আমার মডেলটা একটু দেখো সবাই। এই মডেলটা কেমন হয়েছিল কমেন্ট করে জানাবে। দেখো এই যে মডেলটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে সবাই। ইস দেখো মডেলগুলো দেখো আমার, ইস মানুষের বাবার নতুনও কি শেষ নেই। দেখো কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানাবে অবশ্যই, না হলে আর ভিডিও নতুন ভিডিও কী করে আসবে বলো। এটাতে কমেন্ট করবে তাহলে নতুন আরেকটা ভিডিও পাবে। কেমন ভিডিও দেখতে পছন্দ করো, কি ভিডিও বানাতে হবে আমাকে কমেন্ট করে জানাবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। লাস্ট অবধি ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের অন্য ব্লগে। সবাই টাটা।